মুরব্বীদের মুরব্বীদের হালাত কি? মুরব্বীদের এক জিন্দিগি, অবসর বিশ বছর, অবসর পঁচিশ বছর, সেই পঞ্চাশ বছর বয়সে উনি অবসর হয়ে গেছে, পাঁচ পঞ্চাশ বছর বয়সে অবসর হয়ে গেছে, সত্তর পঁচাত্তর বয়সে মারা গেছে হয়তো। এই বিশ পঁচিশ বছর এক জিন্দিগি কিসের উপরে? খানা, পান, বিড়ি, পেঁয়াজু আলুর চপ, আপেল মালটা, চায়ের দোকান, টেলিভিশন, গল্প গুজব, শুধু সবার বদনাম। মেম্বার বালানা, চেয়ারম্যান বালানা, বেডা বালানা, বেডি বালানা, এতে বালানা, হেতে বালানা, মানে শুধুমাত্র চাচা যান উনি ছাড়া আর পৃথিবীতে কোনো ভালো মানুষ নেই। শেষ, এ উনি শেষ বালা লোকটা পৃথিবী থেকে রইয়ে গেছে, কোন রকমে টিকা রয়েছে। যদি উনি মারা যায় পৃথিবীতে আর কিছু হলো না রে। সবাই মিললে যাতে ওনারে উনি যাতে না মরে, এই জন্য সবার দায়িত্ব উনারে আপেল মালটা ভালো করে খাওয়ানো, যাতে কাকু যাতে না মরে, কারণ বাকি তো সব শেষ, বালা তো হেবাড়া এসো। এই পাগলামি করে বৈশা বৈশা এই এক জিন্দিগি। এভাবেই আসরের থেকে বা দুপুরের খানার পর থেকে রাত পর্যন্ত, রাত দশটা, এই জিন্দিগি।